Clavicle fracture হয়, কমিউনিটেড ফ্র্যাকচার, অনেকগুলো টুকরা হয়ে যায়। তো এটি 1.5 মাস পরে দেখা যায় যে আসলে তেমন কোনো উন্নতি হয় নাই। তো ওর এই জায়গাটা ফোলা থাকে, কিন্তু ওর মুভমেন্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এটাও প্রবলেম সলভ হয়ে গেছে স্যার।
দুই হাতে তোলো দেখি, দুই হাতে তোলো। আলহামদুলিল্লাহ, নামাও। এইদিকে দাও, এদিকে নাও, এদিকে নাও, ওই পিছনে যে দাঁড়াও, দাঁড়ায় একটু বল করো দেখি।
বল করা ট্রাই করিনি স্যার।
করো, আস্তে আস্তে এভাবে ঘোরাও। হ্যাঁ, এখন কি প্রবলেম হচ্ছে?
স্যার এখন প্রবলেম বলতে আমার খুব একটা প্রবলেম হয় না, কিন্তু মাঝে মধ্যে পেইন হয়, হালকা হালকা পেইন।
হালকা হালকা ব্যথা হচ্ছে,
আর দেখা যায় যে আমি লং টাইম, যেমন আমার পরীক্ষা 3 ঘন্টা পরীক্ষা থাকে, তো 3টা পরীক্ষার মধ্যে এরকম একটা পরীক্ষা হয়েছে যে আমার এটা মানে অনেকক্ষণ বাইরে থাকার কারণে রেস্ট না নেওয়ার ফলে এখানে একটু পেইন, মানে পেইন বলতে ধরে আছে এমন টাইপ।
আটকায় গেছে,
তো তারপর আমি একটু যখন আমার একটু হাতটা একটু রিলিফ করছি, দেন আমার এটা সলভ হয়ে গেছে।
ধরে থাকবে। হ্যাঁ, আচ্ছা,
এটা প্রায় হয়, পরীক্ষার মধ্যে হয়েছে, এর আগে একদিন হয়েছে, এমনিতে খুব একটা পেইন হয় না।
কয়দিন হলো আজকে ভাঙা থেকে?
আমার ভাঙা থেকে আজকে হয়েছে 1 মাস 17 দিনের মতো।
1 মাস 17 দিন। আচ্ছা ঠিক আছে। তো এখন আগে থেকে ভালো আছো তো? আল্লাহর
হ্যাঁ, আমি আগের থেকে এখন ইমপ্রুভমেন্ট, অনেক বেশি ইমপ্রুভমেন্ট আছে। কজ আমি যখন ফার্স্ট টাইম এটা ফ্র্যাকচারটা হয়েছিল তখন আমি একদম হাতটা কি মুভমেন্ট কোনোভাবেই করতে পারতাম না, এখন অলমোস্ট সব কিছু করতে পারি একদম।
1.5 মাসের মধ্যে মুভমেন্ট একদম আল্লাহর রহমতে ফ্রি হয়েছে। ব্যায়াম করছো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ, ব্যায়ামগুলো আমি ভালোভাবে করছিলাম।
বসো বসো বসো। আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেব, যে তার ক্ল্যাভিকল ফ্র্যাকচার নিয়ে আমার কাছে আসছিল এবং আমার কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে ওর এখন কি অবস্থা, ওর হাতের মুভমেন্ট এবং ওর শোল্ডারের কি অবস্থা, এটি বিস্তারিত দেখব। তারপরে ওর পরবর্তীতে ও কীভাবে চিকিৎসা নিয়েছে, চলুন বিস্তারিত ওর মুখ থেকে শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহিনুদ্দিন, আমি বর্তমানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। তো আমাদের বিশ্ববিদ্যালয় আন্ত বিভাগ টুর্নামেন্ট খেলতে গিয়ে আমার অপোজিট প্লেয়ারের মাথার বাড়ি খেয়ে আমার এই ক্লাভিক্যাল বাম পাশে যে ক্লাভিক্যাল বোনটা সেটা ভেঙে যায়। তারপরে ইনস্ট্যান্টলি আমাদের বিশ্ববিদ্যালয়ের মেডিকেল টিম আমাকে হসপিটালে নিয়ে যায়। যাওয়ার পরে আমাকে ট্রিটমেন্ট করে। ট্রিটমেন্ট করার পর আমি যখন বাসায় আসি, বাসায় আসার পরে আমি খুব কনফিউজ হয়ে যাই যে আমি আসলে আমার এরকম ফ্র্যাকচার, যেটা আমি ছোটোবেলা থেকে কখনো আমার এরকম ছোটোখাটো ফ্র্যাকচার বা মেজর কোনো অপারেশন হয় নাই, সেক্ষেত্রে আমি অনেক বেশি ঘাবড়াই যাই যে আসলে বিষয়টা কী হবে। দেন আমি আমার কুমিল্লা শহরে আমি কয়েকজন ডাক্তারের শরণাপন্ন হই। তার মধ্যে আমি দুজন ডাক্তারের সাথে কথা বলি। একজন আমাকে বলল যে এটা যে ফ্র্যাকচার হয়েছে ওইখানে এটা নর্মালি ঠিক হয়ে যাবে, বাট সময় লাগবে। বাট আমি আশ্বস্ত হই নাই, আমি বরঞ্চ অন্য একজন ডাক্তারের কাছে যাই। যাওয়ার পরে উনি আমাকে বলেন যে যে ফ্র্যাকচারটা হয়েছে এটা অপারেশন করতে হবে, that means surgery করতে হবে, সার্জারি করলে এটা প্রপারলি ঠিক হয়ে যাবে। তো তাও আমি বিষয়টা খুব বেশি আমার কাছে ইতস্ত লাগে যে আসলে একজন বললো যে এটা অপারেশন করতে হবে না, আরেকজন বললো অপারেশন করতে হবে। তারপর আমি বাসায় এসে আমি ইউটিউবে গিয়ে আমি ক্লাভিক্যাল ফ্র্যাকচার নিয়ে সার্চ করি। সার্চ করার পরে আমার সাকিব স্যারের ইয়েটা আসে, প্রথম একটা ভিডিও আসে। তো ভিডিওতে এরকম ক্লাভিক্যাল ফ্র্যাকচার হেডলাইন করা ছিল যে ওইখানে কীভাবে রিলিফ করা হয় স্যার ওইখানে বলতেছিল। তো আমি খুব ইন্টারেস্ট নিয়ে দেখতেছিলাম যে আসলে কি হবে বা আমি দেখি বিষয়টা। তো অনেকগুলো ইন্ডিয়ান ভিডিও ছিল, কিন্তু প্রথমেই সাকিব স্যারের ভিডিওটা আসছে, ওইটা আমি প্লে করছি। প্লে করার পরে আমি স্যারের একটা ভিডিও দেখলাম এরকম ক্লাভিক্যাল ফ্র্যাকচার আমার মতো একজন যে কিনা হুন্ডা বাইক অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পরে ও ওইটা স্যারের তত্ত্বাবধানে থাকার ফলে ওর এটা রিলিফ হয়ে গেছে উইদাউট সার্জারি। তো তখন আমি বিষয়টা আমার ফ্যামিলিকে জানাই যে আসলে আমি একজন স্যারের ভিডিও দেখলাম, যে সবাইকে আমার ভিডিওটা ফরওয়ার্ড করে স্যারের ভিডিওটা ফরওয়ার্ড করে দেখালাম যে যেহেতু স্যার ডাক্তার বলছে যে এরকম এটা রিলিফ হয়ে যাবে, একটা নর্মাল একটা প্রসিডিউসের পরে সার্জারি করতে হবে না। তখন আমি ওই স্যারের ভিডিও থেকে আমি মানে সাহস পাই যে না, আমাকে যে একজন ডাক্তার বলছিল যে আমাদের বিশ্ববিদ্যালয়ের মেডিকেল চিফ যে স্যার বলছিল যে এটা রিলিফ হয়ে যাবে, আমি যে তখন বিশ্বাস করতে পারি না। কিন্তু যখন সাকিব স্যারের ভিডিওটা দেখলাম ফুল কয়েকবার দেখার পরে আমার ফ্যামিলি মেম্বার যারা ছিল তারাও খুব বেশি হতাশ হয়ে গেছে যে এরকম ফ্র্যাকচার এটা আসলে কি নর্মালি সলভ হবে কি না। তো তাদেরকে আমি ভিডিওটা সবাইকে ফরওয়ার্ড করেই বলি যে যেহেতু স্যার বলছেন অর্থোপেডিক্স উনি, তো ওনার ভিডিও যেহেতু দেখছি, I think আমার মনে হয় ওনার সাথে কনসাল্ট করলে আমি প্রপারলি বুঝতে পারবো বিষয়টা কেমন বা আমি সলভ করতে পারবো কি না। তো ততক্ষণে আমার মোটামুটি আমার একটু পেইন হচ্ছে, এই জন্য আমি বাসায় চলে গেছিলাম। তো আমি বাসায় যাওয়ার পরে স্যারকে ফোন দিয়েছিলাম একদিন যে স্যার আমি এভাবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমার এরকম একটা ক্লাভিক্যাল ফ্র্যাকচার হয়েছে, স্যার আমি এখন কি করব। তো স্যার আমাকে বললো যে চেম্বার আসার জন্য। দেন আমি স্যারের চেম্বারে আসি, স্যার আমার প্রিভিয়াস এক্স রে দেখলো, দেখার পরে স্যার বললো যে ঘাবড়ানোর দরকার নাই, স্যার আমাকে প্রপার ট্রিটমেন্ট দিছে এবং ট্রিটমেন্টের ফলে আমার আজকে 1 মাস 20 দিনের মতো আমি 1 মাস 20 দিনের মধ্যে আমার প্রপার আমি সব কিছুই করতে পারি, নর্মাল অ্যাক্টিভিটি সবই করতে পারি, মাঝে মধ্যে হালকা পেইন হয় এইটুকু স্যার। স্যার আসলে আমার প্রথমত যেটা আপনাকে ধন্যবাদ দিতে হয় স্যার, আমি আসলে খুব বেশি ভয় পেয়ে গেছিলাম এবং আমার ফ্যামিলিতে কোনো এরকম মেজর কখনো অপারেশন বা ফ্র্যাকচার হয়নি, সেজন্য আমি যে এরকম ভেঙে গেছে যখন এক্সরেটা করলাম, এক্সরে করার পরে আমার যে ভাঙাটা আমি অনেক বেশি ডিসপ্লেসমেন্ট দেখতে পেয়েছিলাম যে স্যার অনেক বেশি ফাঁকা ছিল। তো এই জন্য কেউ বিশ্বাস করতে পারে নাই যে সবাই বলতেছে যে অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে। তো আমি যখন ভয় পেয়ে গেছিলাম তখন আপনার ভিডিওটা হয়তো আমার জন্য আশীর্বাদ স্বরূপ আসছে যে হয়তো আমি হয়তো অপারেশন যাইতে হইতো, যেহেতু আমার এখন লাইফটা স্টার্ট হয়েছে। তো আপনার ভিডিওটা দেখার ফলে আমি একটু সাহস পাই। বাকিটা এরপর আপনার সাথে যখন আমি চেম্বার আসি তখন আপনি অনেক সুন্দরভাবে আমাকে বুঝাই দিয়েছেন যে বিষয়টা কী হবে বা ওই স্টেপগুলো আমি ফলো করছিলাম। ইনশাল্লাহ স্যার এখন আমি সব কিছুই মুভমেন্ট সব কিছু করতে পারি স্যার।
আচ্ছা, তোমার এখানে যখন প্রথম ফ্র্যাকচার হয়েছিল এই জায়গাটা তো ফুলে গেছিল,
Thank you. জি স্যার, হ্যাঁ ফুলে গেছিলো, অনেকটা অনেকটা ফুলে গেছিলো।
অনেক ফুলে গেছিল, তখন তুমি এলবো ব্যাগ ব্যবহার করছিলা?
জি স্যার, হ্যাঁ এলবো ব্যাগ ব্যবহার করছিলাম।
এলবো ব্যাগ ব্যবহার করছিলা।
এলবো ব্যাগটা কতদিন রাখছিলাম?
আমি এলবো ব্যাগটা স্যার 21 দিন রাখছিলাম। 21 দিন রাখার পর আপনি বলছিলেন যে খুলে ফেলতে, আমি খুলে ফেলছিলাম এলবো ব্যাগটা।
হ্যাঁ, তার মানে 21 দিন পরে এলবো ব্যাগ খুলে এরপরে আমি এক্সারসাইজ দিছিলাম, তাই না?
জি স্যার, হ্যাঁ।
এখন তুমি ওই 21 দিনের পরে আমি ওষুধও দিছি কিছু, এর সাথে সাথে কিছু ওষুধ এক্সারসাইজও দিছিলাম।
এক্সারসাইজ স্যার।
এক্সারসাইজগুলো কত সময় করছো
স্যার আপনি আমাকে যখন আমি 21 দিন পর আপনার ভিজিট করছিলাম তখন আপনি বলছেন যে এলবো ব্যাগ তুমি ইউজ করার দরকার নেই, দেন তুমি এটা খুলে ফেলো, নর্মালি চলাফেরা ট্রাই করো।
খুলে ফেলতে?
এবং আপনি আমাকে কিছু এক্সারসাইজ দিয়েছিলেন যেগুলো করতে বলছিলেন। আমি প্রথমত প্রথম উইক আমি প্রত্যেকটা এক্সারসাইজ এবং ভিডিও দেখে দেখে একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ট্রাই করছিলাম। যদিও প্রথম প্রথম আমার একটু পেইন হয়েছিল, একটু বেশি পেইন হয়েছিল, কিন্তু আমি ট্রাই করছিলাম যে স্যার যেহেতু বলছে এক্সারসাইজগুলো করলে আমার রিকভারি করাটা ইজি হবে। তো আমি প্রায় 2 সপ্তাহের মতো টানা 30 থেকে 45 মিনিটের মতো আমি এক্সারসাইজগুলো করছিলাম, সময় নিয়ে নিয়ে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ করছিলাম ভিডিওগুলো দেখে দেখে।
এখন এক্সারসাইজ যখন করছো, এক্সারসাইজ প্রথম করতে গেলে তো একটু ব্যথাই লাগে, ব্যথা লাগছে না?
জি স্যার, অবশ্যই। আমার প্রথম যখন এক্সারসাইজ করছিলাম তখন আমার মনে হচ্ছে যে আমি মানে ভয় ভয় পেয়ে হাতটা তুলতে তুলতে পারবো কি পারবো না, বাট আমি সাহস করে যখন বলছে আপনাকে যখন জিজ্ঞেস স্যার যদি আমি হাতটা তুলি এটা কোনো অ্যাডজাস্ট ডিসম্যাচ হয়ে যাবে কিনা, স্যার আপনি বলছেন না তুমি এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই, তুমি ট্রাই করো প্রপারলি করার জন্য। তো আমি যখন করছিলাম তখন পেইন হয়েছিল এবং আপনি আমাকে বলছেন যদি বেশি পেইন হয় যে পেইন কিলার খাওয়ার জন্য। তো প্রথম 2 দিন করার পর আমার একটু পেইন হয়েছিল, তখন আমি একটা পেইন কিলার খাইছিলাম। পরে আমার আর ওইরকম পেইন হয় না, আমি মানে আমি টলারেট করে ফেলছিলাম।
আস্তে আস্তে হ্যাঁ টলারেট হয়ে গেছে, আস্তে আস্তে ফ্রি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো পরে আমি টানা 2 সপ্তাহ একদম টাইম টু টাইম মানে প্রতিদিন সকালবেলা উঠে আমি আমার বাসার ছাদে চলে যেতাম এবং প্রত্যেকটা স্টেপ।
প্রথমে যখন তুমি আসছিলা তখন কিন্তু এটার মুভমেন্ট হচ্ছিল না অত বেশি, মুভমেন্ট করতে পারছিলে না,
না অত বেশি আমি মুভমেন্ট করতে পারছিলাম না, আমি ট্রাই করছিলাম উঠাইতে কিন্তু খুব বেশি উঠাইতে পারতেছিলাম না এরকম।
করতে পারতেছিলে না। হ্যাঁ, এরপর এক্সারসাইজ করছো, এখন কিন্তু মোটামুটি মুভমেন্ট ফ্রি হয়ে গেছে, সব মুভমেন্ট ফ্রি হয়ে গেছে।
জি জি স্যার, আমি
এখন এক্স রে দেখে মনের মধ্যে এটা হইতে পারে যে স্যার আমার এক্স রে তো জোড়া লাগে নাই, তাহলে আমি কেন মুভমেন্ট করব, তাই না?
জি স্যার, জি স্যার,
আমার এখানে ক্ল্যাভিকল ফ্র্যাকচার হয়ে গেছে, এখনও আমার এই জায়গাটা প্রায় 2 মাস হতে চললো, আমার এটা তো জোড়া লাগে নাই, তোমার এটা এখনও জোড়া লাগে নাই, কিন্তু কেন আমি মুভমেন্ট দিব, আমি শোল্ডার জয়েন্টের কেন মুভমেন্ট দিব?
জি স্যার, জোড়া লাগে না। জি স্যার,
এটার একটা আমরা মেডিকেলের ভাষায়, আমাদের মেডিকেল সায়েন্সে একটা কথা আছে, সেটা হলো যে তুমি যদি একটা ব্যাগ অনেক দিন এভাবে পরে থাকো তাহলে তোমার এখানে যে মাসেলগুলো আছে, লিগামেন্টগুলো আছে, এগুলো সব ওয়াস্টিং হয়ে যাবে।
জি স্যার,
আমরা এটাকে মেডিকেলের ভাষায় বলি ডিসইউজ অ্যাট্রফি, মানে এগুলো শুকায় যায়।
জি স্যার, জি স্যার, জি স্যার,
যখন এগুলো শুকায় যায় তখন আর পরবর্তীতে তুমি যতই চেষ্টা করো না কেন এটা একসময় জোড়া লেগে যাবে, আজকে হোক বা কালকে হোক, 2 মাস হোক বা 4 মাস হোক বা 6 মাস হোক, এটা পুরোপুরি জোড়া লেগে যাবে।
জি স্যার, জি স্যার,
কিন্তু তোমার এই জয়েন্টের যে লিগামেন্ট, তোমার মাসেল যেগুলো, এগুলো তোমার আর গেইন আপ হবে না।
জি স্যার,
এই জন্য আমাদের উদ্দেশ্য হলো তোমার জয়েন্টটাকে সাফল রাখা, আমরা মেডিকেলের ভাষায় বলি সাফল, মানে এটা যাতে ফ্রি মুভমেন্ট করে।
জি স্যার,
এই শোল্ডার জয়েন্ট যদি তোমার ফ্রি মুভমেন্ট করে, ক্ল্যাভিকল আমাদের উপরের অংশ থাকে তো হার্ট এখানে থাকে, উপরের অংশে এখানে ব্লাড সাপ্লাই অনেক বেশি ভালো পায়।
জি স্যার, জি স্যার,
এই জন্য ক্ল্যাভিকলে দেখা যায় যে তোমার 90 থেকে 95%, কারোর কারোর ক্ষেত্রে 99% এমনি জোড়া লেগে যায়, কিচ্ছু করা লাগে না, নাথিং এলস।
জি স্যার,
অনেকের তো এলবো ব্যাগও দেওয়া লাগে না, এমনিই ভালো হয়ে যায়, বুঝছো?
জি স্যার,
তো এটা হলো Person to person, patient to patient vary করে যে আমি আমার এই হাড্ডিটা জোড়া লাগতে কতটুকু সময় লাগবে, বুঝতে পারছো?
জি স্যার।
তো চিন্তা করার কোনো কারণই নাই, যেহেতু তোমার এটা জয়েন্ট সাফল হয়ে গেছে, তোমার এখন ফ্রি সব মুভমেন্ট তুমি আল্লাহর রহমতে করতে পারতেছো।
জি স্যার।
এখন কাজ হলো একটাই যে তুমি বাইক চালাতে পারবে না, ঠিক আছে, খেলাধুলা করতে পারবে না আরও 3 মাস। এবং এই যে জয়েন্ট, এটা আস্তে আস্তে যে জয়েন্ট নিবে, এখানে যে ক্যালসিয়াম ডিপোজিট হয়ে এটা আস্তে আস্তে জোড়া লাগবে, একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
জি স্যার।
তবে তোমার এটা কমিউনিটেড ফ্র্যাকচার, তোমার কিন্তু একটা না দুইটা তিনটা টুকরা আছে ভিতরে, দেখছো তো, ছোট ছোট যে দুইটা তিনটা টুকরা আছে তোমার।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি জি স্যার।
আমরা বলি ক্ল্যাভিকলে যদি কমিউনিটেড ফ্র্যাকচার হয়, কমিউনিটেড ফ্র্যাকচারে অপারেশন না করাই ভালো।
জি স্যার।
কমিউনিটেড ফ্র্যাকচার কিন্তু সিম্পল ফ্র্যাকচার থেকে তাড়াতাড়ি জোড়া লাগে ক্ল্যাভিকলের ক্ষেত্রে।
জি স্যার।
অনেকগুলো টুকরা থাকে তো, তুমি যদি অপারেশন করতে যাও ওই টুকরাগুলো বাইরে বের চলে আসে, তখন কোমর থেকে হাড্ডি নিয়ে আবার এখানে দেওয়া লাগে।
জি স্যার।
হ্যাঁ, আবার এখানে তুমি একটা প্লেট লাগাইলে ওই প্লেটটা আবার জোড়া লাগার পরে আবার খোলা লাগবে, খুলে দিলে ওখানে যে স্ক্রুর যে গর্তগুলো আছে, মুভমেন্ট করার সময় দেখা যায় যে অনেকেরই আবার ওই গর্ত জায়গায় ভেঙে যায়, ঠিক আছে।
ওইগুলো। জি স্যার।
তা আসল উদ্দেশ্যটা কি আমাদের এইটার আসল উদ্দেশ্য হলো আমার জয়েন্টটা ফ্রি করা, আমি কোনো কাজ করতে পারতেছি কিনা।
সুস্থতা।
তুমি 6 মাস পরে ইনশাল্লাহ এই হাত দিয়ে 50 কেজি ওজনের বস্তাও নিতে পারবে।
জি স্যার।
তো আসলে 1.5 মাস হয়ে গেছে, 1 মাস 20 দিন মতো হয়ে গেছে, ওর জয়েন্টটা সব সম্পূর্ণরূপে আল্লাহর রহমতে ফ্রি হয়ে গেছে। ও অনেক সুন্দরভাবে এক্সারসাইজ করছে, যেভাবে বলছে এভাবে চলছে, যার ফলে আউটকাম অনেক ভালো। আমরা ক্ল্যাভিকল ফ্র্যাকচারে দেখি যে অনেক সময় ফাইব্রাস ইউনিয়ন হয়ে যায়, ফাইব্রাস ইউনিয়ন হয়ে আস্তে আস্তে টোটাল ইউনিয়ন হতে অনেক দিন সময় লাগে, 6 মাস 8 মাস সময় লাগতে পারে। কারোর কারোর দেখা যায় যে খুব দ্রুত লেগে যায়, 3 মাসে জোড়া লেগে যায়। এটা হলো যে এক একজনের পেশেন্টের বডির কনফিগারেশনের উপর ডিপেন্ড করে। তোমার যে হাড্ডি ভেঙে গেছে, তোমার হাড্ডি জোড়া লাগতে যে সময় লাগবে, আমার হাড্ডি জোড়া লাগতে সেই সময় লাগবে না।
জি স্যার।
কি বলেছি বুঝছো? মানে অবশ্যই time to time, patient to patient vary করবে। তো অনেকে আছে খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে এক্স রে দেখে। এক্স রে দেখে আমার দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নাই, আমার প্রথম কাজ হলো ফাংশন।
জি স্যার।
হ্যাঁ, এটা ঠিক যে তোমার এটা দেখতে খারাপ লাগতেছে, এই জায়গাটা একটু উঁচু হয়ে আছে, কসমেটিক্যালি হালকা একটু খারাপ লাগতেছে।
একটু হালকা একটু ফুলে।
তখন আমরা তো পুরুষ মানুষ, আমাদের তো এটা জামাতে ঢাকাই থাকে।
জি স্যার।
হ্যাঁ, যারা ধরো আমরা যারা মুসলিম, যারা অন্যান্য ধর্মেও যারা পর্দা করে, তাদের কিন্তু ক্ল্যাভিকল ঢাকাই থাকে, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ক্ল্যাভিকল ঢাকাই থাকে।
জি জি
তো হয়তোবা দেখতে একটু খারাপ লাগতেছে, কিন্তু তুমি একটা সার্জারি ক্ল্যাভিকলে ইয়াং বয়সে যদি তুমি সার্জারি করো, সার্জারি কিন্তু একটা না, সার্জারি কিন্তু দুইটা, ঠিক আছে?
জি স্যার। আপনি আমাকে বলছেন।
একটা হলো লাগানো, ধরো তোমার জোড়া লেগে গেল, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে জোড়া লেগে গেল, তাহলে তোমার জোড়া লাগার পরে ওটা আবার খুলতে হবে, খোলার পরে আবার একটা রেস্ট, তাহলে তোমাকে মিনিমাম 1.5 বছরের মামলা, 1.5 বছর দিয়ে এই হাত দিয়ে তেমন কোনো ভারী কাজ করতে পারবে না।
জি স্যার। জি স্যার।
অথচ তুমি যদি এখন আমরা যেহেতু তোমাকে অপারেশন করিনি, তুমি 6 মাস পরে তুমি 50 কেজি ওজনের বস্তা নিতে পারবে ইনশাআল্লাহ।
জি স্যার। না আমার জি স্যার।
তাহলে এটা তোমার জন্য ফ্রি হয়ে গেল না? আর 1.5 বছর পর্যন্ত তোমাকে এই যে তুমি এই হাত দিয়ে ভারী কোনো জিনিস আলগি দিতে পারবে না, এইদিকে শুইতে পারবে না, একটা বিশাল কষ্টকর ব্যাপার না?
জি স্যার।
এখন তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি একাই হয়ে শুইতেছো, মনের অজান্তে মোবাইল টিপতেছো, তোমার কিন্তু ব্যথাটা আগের মতো ওরকম হচ্ছে না।
জি স্যার। ফিল হচ্ছে না, এখন আর ফিল হচ্ছে না। যেমন আমি গতকালকেও স্যার দু একদিন আগে আমি সবসময় তো এই পাশ হয়ে শুই, আমি হঠাৎ করে সকালে ঘুম থেকে ওঠার পর আমি ফিল করতেছি আমি এই পাশে শুয়ে আছি, আমি দেখতেছি, কিন্তু আমার কাছে ওইরকম আগের মতো আগে যেটা ছিল যে এই পাশ হলে ব্যথা করতো, আমার ওই ফিল হচ্ছে না, আমি নর্মাল লাগছে।
হ্যাঁ, ফিল হচ্ছে না। হ্যাঁ, যখনই তোমার ব্যথা ফিল হচ্ছে না তখন তুমি মনের অজান্তেই এই কাত ওই কাত হচ্ছ।
জি স্যার।
যদিও আমি বলছি এই কাতে ঘুমাবা না, প্রথমে হয়তো বা মানছো, কিন্তু এখন যখন এটা অর্গানাইজড হয়ে গেছে, ব্যথা কমে গেছে, তখন মনের অজান্তেই তুমি এই কাত ওই কাত হচ্ছ, তোমার হচ্ছে না।
জি স্যার। জি স্যার।
এটাই হলো আমরা রুগীদেরকে বলি যে রুগী নিজেই ফিল করে যে আমি ভালো ফিল করতেছি, বুঝছো?
জি স্যার। আমার যখন আপনার কাছে আসার পরে আমি এক সপ্তাহ পর পরে আমার কাছে অনেক কনফিডেন্স ফিল হয়েছে যে কনফিডেন্টলি আমি এখন নর্মালি, আগে আমাকে দেখা যাচ্ছে সবাই যে টুকটাক যে নর্মাল অ্যাক্টিভিটি ছিল আমাকে সবাই হেল্প করতো, তো আপনি বলার পরে আমি কনফিডেন্স পাইছি না, যেহেতু আমরা অ্যাক্টিভলি কাজ করতে পারছি, ছোটোখাটো যে জিনিসগুলো হাঁটা চলা এগুলো আমি আগে করতাম না, পরে আমি সাহস নিয়ে এগুলো শুরু করছিলাম যে না এগুলো মনে হয় ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা ক্ল্যাভিকল ফ্র্যাকচারের রুগীদেরকে এলবো ব্যাগ দিয়ে এই রুগীদেরকে বলি আপনি অফিস করবেন, স্কুলে যাবে, খেলাধুলা তো করবে না, অফিসে যাবে, স্কুলে যাবে, তুমি তোমার ইউনিভার্সিটিতে যাবে। যেমন আমি বলছি যে তুমি পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা না।
যে আমি আমার পরীক্ষা যেমন ছিল, তো স্যাররা বলতেছে তুমি পরীক্ষা দিতে পারবা কিনা, আমার বন্ধু বান্ধবরা বলতেছে যে না হয় আমার পরীক্ষাটা পিছায় এক মাস, আর এক মাস পিছায়, আমার জন্য অলরেডি তারা 15 দিন পরীক্ষা পিছিয়েছে। তারপর আমি বলছি না, আমি ডাক্তারের সাথে কথা বলছি, ডাক্তার বলছে আমি পরীক্ষা দিতে পারবো, সো আমি পরীক্ষা দিয়ে দিব। তো আমি ওই সাহসটা নিয়ে ফেলছি আপনার কাছে ভিজিট করার পরে আমি যখন স্যার আমি পরীক্ষা দিতে পারবো, সমস্যা নেই তুমি পরীক্ষা দিতে পারবো। তো আমি বরং ওরা আমার বলছে স্যার এক মাস আমি না হয়তো পরীক্ষাটা পিছাই, আমি বলছি না ডাক্তার আমাকে বলছে যে পরীক্ষা দিতে পারবো, সো পরীক্ষাটা নিয়ে যাক। তো আমি পরীক্ষাও দিচ্ছি এখন স্যার।
আসলে ক্ল্যাভিকল ফ্র্যাকচারে আমরা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি কি, তো আমাদের দুশ্চিন্তা হওয়ার কারণ হলো, ধরো তুমি যে এমন একজন সার্জনের কাছে গেলে উনি বলল যে অপারেশন লাগবে না, আবার আরেকজনের কাছে গেলে সে বললো অপারেশন লাগবে।
আমি এটা কিন্তু দ্বিধায় হয়ে গেছে, আমি আপনাকে শেয়ার করছিলাম যে প্রথমে আমার একটু কনফিউজ হয়ে গেছে।
এখন হ্যাঁ, তুমি প্রথমেই তুমি একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছো। তো আসলে দুইজনের একজনও কিন্তু ভুল না, বুঝতে পারছো? ধরো তুমি একটা রাস্তায় যাবা, একটা গোলে যাবা, এটার বিভিন্ন ওয়ে আছে।
হয়ে আছে
হ্যাঁ, কেউ এদিক দিয়ে যাচ্ছে, কেউ এদিক দিয়ে যাচ্ছে, যেভাবেই হোক ওই জায়গাটা পৌঁছানোটাই হলো আমাদের মেইন উদ্দেশ্য, বুঝছো?
মেইন গোল।
তো তুমি যেভাবেই যাও, হয় সার্জারিতে যাও অথবা সার্জারি না করে যাও। তো আমরা অনেকেই আছে, অনেক ক্ষেত্রেই বলি যে আপনি এটা সার্জারি করে ফেলেন, সার্জারির ইন্ডিকেশন আছে, হ্যাঁ। কিন্তু আমি আমার শিক্ষক, আমার প্রফেসর খালেদ মাহমুদ স্যার, আমার যিনি গুরু, আমি স্যারের কাছ থেকে শুনছি যে ক্ল্যাভিকলে যদি কমিউনিটেড ফ্র্যাকচার হয়, মানে দুইটার অধিক টুকরা যদি থাকে, সেক্ষেত্রে ক্ল্যাভিকল ফ্র্যাকচার অপারেশন না করাই ভালো।
জি স্যার।
কি বলেছি বুঝতে পারছো? এবং এটা দেখা যায় যে তোমার দ্রুত ইউনিয়ন হয়ে যায়, দ্রুত জোড়া লেগে যায়।
জি স্যার।
তো এবং আমি আমার প্র্যাকটিসিং লাইফেও তাই দেখতেছি।
জি স্যার।
হ্যাঁ, যখন আমি কোর্সের স্টুডেন্ট ছিলাম তখন আমি দেখছি আমার স্যারের রুগীগুলা ফলো আপে আসতো, আমি দেখতাম। তো দেখতাম যে এই কমিউনিটেড ফ্র্যাকচার রুগীগুলা খুব সুন্দর ইউনিয়ন হয়ে যায়।
জি স্যার।
একটু দেখতে খারাপ লাগবে, এটা তো বলেই দিছি প্রথমে, ডিসপ্লেসমেন্ট তো রয়েছেই, ওই জায়গাটা আস্তে আস্তে ক্যালসিয়াম দিয়ে আস্তে আস্তে এটা পূরণ হয়ে যাবে।
জি স্যার, এটা প্রথম। জি স্যার।
তো ওই যে পূরণ হচ্ছে না, পূরণ হচ্ছে না, পূরণ হচ্ছে না, পূরণ হচ্ছে না, এটা বলতে বলতে রুগীরা আমাদেরকে খুব বিরক্ত করে। কারণ তুমি ধরো শিক্ষিত ছেলে, তুমি বুঝতেছো, কিন্তু অনেকেই আছে এটা বুঝতে চায় না, বলে যে স্যার আমার এই জায়গাটা তো খটর খটর শব্দ হয়। খটর খটর তো শব্দ হবেই, তোমার হাড্ডি এইভাবে লড়তেছে, খটর খটর শব্দ হবে না?
জি স্যার।
অনেক সময় দেখবা যে তুমি একটানা বসে আছো, তোমার এখানে একটু একটু ধরে আছে, ব্যথা হচ্ছে, তো এটাও হবে, এটাও স্বাভাবিক।
পেইন ধরে আছে, ধরা এটা ফিল হয়।
এটা তুমি আস্তে আস্তে এক্সারসাইজ করবা, তুমি নাড়াচাড়া করবা, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তুমি যদি একটানা শুয়ে থাকো তোমার মাজা ব্যথা করবে না?
জি স্যার। স্যার আমি আপনাকে বলছিলাম যে
একটানা বসে থাকলেও তো তোমার হাঁটুতে ব্যথা করবে, এটা তো স্বাভাবিক।
আমার একটা প্রবলেম হতো যে আমি যখন শুয়ে থাকতাম প্রবলেমগুলো আমার কিন্তু ব্যাক পেন হতো। পরে পরে যখন আপনার সাথে কথা হচ্ছে এটা নর্মালি হইতেছে, পরে যখন আমি এটা ফিল করছি যেটা নর্মালি, তখন আমার আর ওই ফিলটা আর আসে নাই।
হ্যাঁ, এটাই তো। তো তুমি এক কাত হয়ে শুইবা তো তোমার ওই জায়গাটা তো ব্যথা হবেই। তো তুমি এই কারণে আমরা কিন্তু ঘুমের মধ্যে আমরা কিন্তু পশ্চার চেঞ্জ করি, ডাইন কাত হই, বাম কাত হই, চিত হই, উপর হই, ঠিক আছে?
জি স্যার।
এটা আমরা মনের অজান্তেই হই। আমাদের ব্রেনে আল্লাহ তাআলা এমনভাবে সিগন্যাল দিয়ে রাখছে যে বডির যে অংশটুকু তোমার ডিসকমফোর্ট ফিল হবে তখন সে তার পশ্চার চেঞ্জ করে সেখানে সার্কুলেশন গেইন আপ করে। তো অনেকেই আছে আমাকে প্রশ্ন করে ইউটিউবে যে স্যার আমার এটা কী অবস্থা, জোড়া কেন লাগতেছে না, 21 দিন হয়ে গেছে, আমার তো কোনো উন্নতি নাই, এখানে তো ক্যালসিয়াম জমা হবে না।
জি স্যার।
ক্ল্যাভিকল ফ্র্যাকচারে 1 মাস কেন, 3 মাসেও যদি এরকম গ্যাপ থাকে, 3 মাসেও কিন্তু আপনি ক্যালসিয়াম দেখতে পাবেন না, কোনো এক্স রেতে কোনোই উন্নতি ঘটে না। কিন্তু উন্নতি ঘটে কোথায়? মুভমেন্টে।
মুভমেন্ট।
যেমন তুমি 1.5 মাসের মধ্যে ফ্রি মুভমেন্ট করতেছো, pain free, pain free movement যদি তুমি পাও তাহলে তোমার এটা সাকসেসফুল।
জি sir. জি স্যার।
তোমার এটা জোড়া মানে পুরোপুরি ইউনিয়ন হইতে সময় লাগুক না, 6 মাস 8 মাস 1 বছরও লাগে অনেকেরই, সমস্যা কি তাতে? তুমি যদি 50 কেজি ওজনের বস্তা ঘাড়ে নিতে পারো তো সমস্যা কি? কোনো সমস্যা নাই।
জি স্যার।
অনেক সময় দেখা যায় কি আমাদের এই যে ক্ল্যাভিকল, এই ক্ল্যাভিকলস কিন্তু আমরা বলি এক্সট্রা বোনস, বিউটি বোনস বলি মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে বলি কলার বোন।
জি।
অনেক সময় দেখি আমরা যদি আমাদের হাতের এই এগুলো তো মেজর, এগুলাতে যদি কোনো সময় দেখা যায় যে এই হাড্ডিগুলা মানে ধরো ইয়া হয়ে গেছে, টিউমারের কারণে ফেলে দিতে হচ্ছে, আমরা ক্ল্যাভিকল কেটে এনে এখানে বসাই।
জি স্যার। জি স্যার।
তো তখন তার কি হয়,
তখন তো ক্লাভিকল বন্ডটা এখানে।
আমি এখান থেকে কাটিয়ে নিয়ে এসে এখানে লাগাচ্ছি, বা আমি কেটে এখানে লাগাচ্ছি ক্ল্যাভিকল এনে, ঠিক আছে?
জি স্যার।
তো তখন এই ক্ল্যাভিকলে আসলে ক্ল্যাভিকল আমাদের সার্জনদের জন্য আল্লাহ তাআলার একটা বড় আশীর্বাদ, যে যদি কোনো জায়গার হাড্ডির ঘাটতি হয় আমরা ক্ল্যাভিকল কাটিয়ে এনে সেখানে বসাইতে পারি।
জি স্যার। জি স্যার।
তো এখন অনেকেই আছে, ধরো নায়ক, সে চায় আমাকে দেখতে সুন্দর লাগবে, অনেকেই আছে এটা চায় না যে আমার দেখতে সুন্দর লাগবে, সে তার বডিটা স্ট্রাকচার দেখা লাগবে সুন্দর।
জি জি স্যার। বডি স্ট্রাকচার দেখতে সুন্দর লাগবে,
তো এই যে সুন্দর প্রতিযোগিতায়, সুন্দরী প্রতিযোগিতায় ক্ল্যাভিকলের উপরে তো নাম্বার থাকে, মার্কিং থাকে, বুঝছো?
মার্কিং করে এটা।
তো এই কারণে এখন যার ধরো হাতে টিউমার হয়েছে, আমার হাড্ডিটা ফেলে দিতে হচ্ছে, রিকভারি, অন্য হাড্ডিগুলো আমরা ক্ল্যাভিকল পর্যন্ত এনে এখানে লাগাইতে পারি।
জি স্যার।
কাজেই এটা নিয়ে চিন্তা করার কোনো কারণই নাই।
এটা ব্লেসিং টাইপ আমাদের জন্য।
হ্যাঁ, আমাদের জন্য এটা ব্লেসিং টাইপ। কিন্তু হলো ওই যে স্বাভাবিকভাবেই ধরো তোমার মতো যারা আছে, যারা জীবনে প্রথম অ্যাক্সিডেন্ট করছে, হাড্ডি ভাঙছে, তারা আসলে খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে।
এটা
সবচেয়ে বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে একজন সার্জন বলে অপারেশন লাগবে, একজন বলবে অপারেশন লাগবে না, তখনই হলো রোগীরা কি পড়ে যায়, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়।
জি স্যার, আমি ইনিশিয়াল কনফিউশন
তো আমার আসলে তোমাকে নিয়ে এত বড় ভিডিও করার উদ্দেশ্য একটাই, যে আমার যারা ইয়াং অ্যাডাল্ট পেশেন্ট আছেন, কখনোই ক্ল্যাভিকল ফ্র্যাকচার নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। অপশন অনেকগুলোই আছে, তো আমি সবসময় তিনটা অপশনের কথা বলি। একটা হলো কসমেটিক পারপাস, যদি কসমেটিক পারপাস লাগে তোমাকে অপারেশনে যেতে হবে, ঠিক আছে। যদি ইম্পেন্ডিং টু ওপেন, মানে হাড্ডির যে স্পাইকটা আছে এটা চামড়া ভেদ করে বাইরে বেরোয় আসতেছে, সেক্ষেত্রে এটা ওপেন ফ্র্যাকচার আমরা বলি মেডিকেলের ভাষায়, মানে চামড়া ভেদ করে হাড্ডিটা বাইরে চলে আসে, সেক্ষেত্রে ইনফেকশন হয়ে অস্টিওমাইলাইটিস হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই অপারেশন করতে হবে।
অপারেশন
আরেকটা আমরা বলি স্কিন পাকারিং, মানে হাড্ডির টুকরাটা স্কিনটারে এমনভাবে গুতাচ্ছে যে কন্টিনিউয়াস তার এই জায়গাটা স্কিনটা পেইন হচ্ছে এবং এই স্কিন এই জায়গাটা লাল হয়ে যাচ্ছে এবং স্কিনটা মনে হচ্ছে যে এই জায়গাটা ইনফেকশন হয়ে এই স্কিনটা পচে যাবে, তখন অপারেশন করতে হবে।
পেইন হচ্ছে, ইনফেকশন হয়ে।
এই তিনটা কাজ যদি তোমার ইন্ডিকেশন, এই তিনটা ইন্ডিকেশন যদি কারোর থাকে তাহলে অবশ্যই তার অপারেশনে যাওয়া উচিত, ঠিক আছে।
জি স্যার।
আর যদি তুমি কসমেটিক পারপাস না মেনটেন করতে চাও, ওকে, নো প্রবলেম,
জি স্যার।
ঠিক আছে। বিদেশে কিন্তু আমরা যারা ধরো মুসলিম, আমাদের তো কসমেটিক পারপাসটা এত বেশি রোল প্লে জরুরি না, হ্যাঁ,
এত বেশি জরুরি না, আমরা সবাই যখন আমাদের কলারগুলো ইয়ে থাকে, ঢাকা থাকে এই জায়গায় না,
ঢাকা থাকে, কিন্তু বিদেশে তো না, না, বিদেশে ওদের সৌন্দর্যই ওদের কাছে সবচেয়ে বড়, দৈহিক সৌন্দর্য, বুঝছো?
তারা ওইটাকে প্রায়োরিটাইজ করে।
এক একজনের কাছে প্রায়োরিটি এক এক রকম। আমাদের কাছে যেরকম খাওয়ার পাইলে আমরা খুশি, ভালো খাবার, কিন্তু বিদেশিদের কাছে না, আমাকে সৌন্দর্য হইতে হবে,
জি স্যার। দেখতে ওকে যাতে স্মার্ট লাগে।
স্মার্ট লাগে, বুঝছো? তাদের কথা আলাদা, আমাদের কথা আলাদা, তাদের অর্থনৈতিক কন্ডিশন আমাদের অর্থনৈতিক কন্ডিশন আলাদা, তারপরে তাদের বডি কনফিগারেশন আলাদা, আমাদের বডি কনফিগারেশন আলাদা, বুঝতে পারছো?
জি স্যার।
তো কাজেই ভয় পাওয়ার কোনো কারণই নাই। তোমার এটা যেভাবে দেখতেছো এক্স রেটা, এটাও আস্তে আস্তে জোড়া লেগে যাবে, একটু সময় লাগবে, ধৈর্য ধারণ করো, আল্লাহ আল্লাহ করো, কিন্তু এক্সারসাইজ মুভমেন্ট চালায় যাও, স্বাভাবিক সব কর্মকাণ্ড এখন করবে। কাজ হলো তুমি এখন বাইক চালাবে না, এই হাত দিয়ে ভারী কোনো জিনিস নিবে না। এই দুইটাই কাজই হলো তোমার এখন না করতে হবে। এটা যখন আস্তে আস্তে হিল হয়ে যাবে তখন তুমি নিজেই বুঝবে যে আমি বাইক চালাবো। তুমি এখনও বাইক চালাইতে পারবে না বিষয়টা এমন না, তুমি বাইক চালাইতে পারবে, কিন্তু যদি কোনো কারণে তুমি যদি পড়ে যাও বা ব্যালেন্স যদি ইয়া না হয়, তখন তোমার এখানে কিন্তু আমাদের এখানে নিউরোভাস্কুলার বান্ডল থাকে, ওই বান্ডলে ইনজুরি হবে, তখন বিপদ।
জি স্যার।
এই জন্য আমরা বলি যে একদম অর্গানাইজড না হলে অ্যাটলিস্ট 3 মাস না হলে সে বাইক না চালানোই ভালো, বেটার আর কি।
বেটার। জি স্যার।
অনেকেই আছে যে তার বাইকই আছে, বাইকই তার মানে মনে করো উপার্জন কম, তাহলে তার কোনো অপশন নাই, 1.5 মাস পরে সে বাইক চালাইতে পারে।
জীবন মরণ। আলটিমেট।
পেইন ফ্রি হয়ে গেলে সে সব করতে পারবে, পেইন ফ্রি হয়ে গেলে তুমি সব করতে পারবে। তুমি এখন দেখবা যে তুমি 20 কেজি ওজনের একটা চাউলের বস্তা বা তুমি ওই যে পানির যে বালতিগুলো আছে এগুলো নিতে পারবে, এই হাতে দিয়ে ট্রাই করে দেখো পারবা,
জি স্যার, আমি মানে মনে হয় পারবো আমি, মানে আমার এই কনফিডেন্সটা আছে, কিন্তু আমি করি নাই, নেই নি
পারবা। করি নাই, হ্যাঁ না করার দরকারও নাই, কারণ করলে দেখা যাচ্ছে যে তোমার ওই জায়গাটা স্পাইকটা একটা গুঁতা লাগলো, তোমার আবার ব্যথাটা হবে।
ব্যথা লাগে। জি স্যার।
3 মাস পরে করো তখন আর সমস্যা হবে না, বুঝতে পারছো?
জি স্যার।
কারণ যখন ভাঙে তখন হাড্ডিগুলোর মাথাগুলো একটু কি থাকে, শার্প থাকে, এগুলাতে আস্তে আস্তে ক্যালসিয়াম জমা হয়, ক্যালসিয়াম জমা হয় ওটা ভূতা হয়ে যায়, যখন ভূতা হয়ে যাবে তখন আর তোমার গুঁতা লাগবে না।
শার্ট। জি স্যার।
তো অনেকেই বলে স্যার আমার এই জায়গায় তো কটকট কটকট শব্দ হচ্ছে, স্বাভাবিক, একটা হাড্ডি আরেকটা হাড্ডির সাথে যখন লাগবে তখন তোমার কটকট শব্দ হবে।
বাড়ি স্যার, এটা আমার কিন্তু আপনার যখন 21 দিনের পরে আমি আপনাকে বলছিলাম স্যার আমার এটা হচ্ছে, কিন্তু এখন আর ওই ফিলটা হয় না আমার ভিতরে।
হ্যাঁ তুমি ফোন দিয়ে আমার বলছিলে যে স্যার আমার এই জায়গাটা একটু সাউন্ড হচ্ছে মনে হচ্ছে, অনেকের আছে এটা 6 মাস পরেও সাউন্ড হতে পারে, হোক না সমস্যা নাই।
সাউন্ড হচ্ছে, কিন্তু এখন
আমরা চাই এটার মুভমেন্ট দিয়ে দিতে, কেন মুভমেন্ট যত তাড়াতাড়ি করবে এখানে ব্লাড সার্কুলেশন বাড়বে, এটা তাড়াতাড়ি জোড়া লাগবে, বুঝতে পারছো? তো আজকে ওকে নিয়ে আসলে অনেক বড় একটা ভিডিও করলাম আপনাদেরকে সচেতন করার জন্য, আপনাদের দুশ্চিন্তা যাতে চলে যায় এই কারণে। তো আমার মনে হয় আপনাদের যদি এই ভিডিওটি ভালো, অবশ্যই ভালো লাগবে, আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকও আছে আমার ফেসবুক পেজ Dr. Sakib Ahmed, সেখানে ফলো দিয়ে রাখতে পারেন। আর যে কোনো আঘাতজনিত কারণে আপনি আপনার নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। আপনার অবশ্যই প্রায়োরিটি আছে, আপনার ইচ্ছা, আপনি যে কোনো সার্জনকেই দেখাতে পারেন, যে কোনো সার্জনের অপশন নিতে পারেন। তো যাই হোক, ও আমার কাছে আসছে, আসার পরে আমি যেভাবে বলছি ও এইভাবে চলছে, যার আউটকাম সে এখন পাচ্ছে। আল্লাহর রহমতে ওর জন্য দোয়া করবেন যেন এটা তাড়াতাড়ি জোড়া লেগে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।